আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সমাজে শুধু ছোট্ট একটি মাসালা, সেই মাসালাটি হলো যে আমরা যে সালাত জামা করে পড়ি, সেটা সফরের কারণে হোক বা গ্রহণযোগ্য কোনো কারণে সফর ছাড়াও হতে পারে। তো এই সালাত যে জমা করে পড়ব, জোহর, আসর, মাগরিব, এশা, অর্থাৎ জোহরের সাথে আসর বা আসরের সাথে জোহর, অনুভাবে মাগরিবের সাথে এশা বা মাগরিবের এশার সাথে মাগরিবকে টেনে এনে পড়া, এটাকে জামা বলে। তো সালাদকে এভাবে জমা করে পড়লে, বিশেষ করে উপস্থিত মুকিম অবস্থায়, এই সালাদ দুয়ের আগে পরে সুন্নাহগুলি কি পড়তে হবে কি পড়তে হবে না? সৌদি আরবের অনেক ওলামা কেরাম বলে থাকেন যে হ্যাঁ পড়বে, তার মানে জামা করে পড়ার পরে ওই সালাদ সুন্নাহগুলি আদায় করে নেবে, জোহর আসরের সুন্নাহগুলি আদায় করে নেবে দুই রেখা দুই দুই সালাদ জমা করে পড়ার পরে। তার মানে জোহরের সাথে যদি আসর পড়ে নেয়, তাহলে আসরের পরে ওই জোহরের সালাদ পড়ে নেবে, জোহরের আগের পরে সালাদ পড়ে নেবে। তো এ বিষয়ে ওলামায়ে দ্বীনের সিদ্ধান্ত কি আর দলিল কোন দিকে ইশারা করে, এটাই আজকে ক্লিয়ার করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর এবং আসর জমা করে পড়েছিলেন বিদায় হজ্জে। তো সেখানে কোনো প্রমাণ পাওয়া যায় না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের বা পরের সুন্নাহ পড়েছিলেন। অবশ্য এটা সফরের অবস্থা। তো যা হোক, জমা করে পড়লে যে সুন্নাহ পড়তে হয় না, এটা একটা প্রমাণ পাওয়া গেল। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাগরিব এশা জমা করে পড়েছিলেন, তখন কিন্তু এর মাঝে কোনো সুন্নাহ পড়েনি। মুজদালিফায় যে জমা করেছে মাগরিব এশা, তো এর আগে পরে কোনো সুন্নাহ পড়েনি, এমনকি ওই দিনে উইতর সালাতও আদায় করেননি, একবারে ঘুমিয়ে গিয়েছিলেন। তো স্বভাবত এই প্রশ্ন জাগে যে জমা করে পড়লে, যেমন বৃষ্টির কারণে মুকিম অবস্থায় জমা করে পড়া যায়, মুসলধার বৃষ্টি পড়ছে এমত অবস্থায় জমা করে পড়ার নিয়ম রয়েছে, সহিহ মুসলিমের হাদিস থেকে পাওয়া যায় এবং সালাফদের আমল রয়েছে। তো জমা করার পরে এই সুন্নাহগুলি পড়তে হবে কিনা, মানে জোহর আসর একসাথে পড়লো, তো এই আসর সালাতের পরে জোহরের সুন্নাহগুলি পড়বে কিনা, অনুভাবে মাগরিব এশা সালাত একসাথে পড়ার পরে মাগরিবের আগের সুন্নাহ বা পরের সুন্নাহ, পরে তো সুন্নাত মুআক্কাদা থাকে, তো এগুলো পড়বে কিনা এশার পরে। তো শেখ আলবানী রাহিমাহুল্লাহ একজন ভুবনজোড়া মুহাদ্দিস এবং সালাফে সালেহিন আসার সম্পর্কে অনেক অবগত, তিনি বলছেন যে সালাহকে যখন জমা করে পড়া হয় তখন আর সুন্নাহ পড়তে হয় না, পড়া লাগে না। তিনি এদিকে গিয়েছেন যে জমা করে সালাত আদায় করলে কোনো গ্রহণযোগ্য কারণে আর সুন্নাহ পড়া লাগবে না। তার যুক্তি হলো যে প্রথমত এটা তো সাব্যস্ত হয়নি সুন্নাহ দ্বারা, দ্বিতীয়ত এই দুই নামাজকে, দুই সালাতকে জমা করে পড়ার হুকুমটা তাখফিফের জন্য, হালকা করার জন্য, তাই এই সুন্নাহ এই সময় পড়া লাগবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে জমা করাকালীন সালাত সুন্নাহ নফল আগে পিছে সুন্নাহ নফল পড়তে পারবে কি পারবে না। তো সালাতের সাথে সংশ্লিষ্ট নামাজগুলি পড়ার প্রয়োজন নেই। আবার যদি কেউ পড়ে তো পড়তেও পারে, সে কথা ভিন্ন, কিন্তু শেখ আলবানির কথা অনুযায়ী, তার গবেষণা অনুযায়ী এটি সুন্নাহ নয়। আল্লাহ আলম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।